ভালোবাসার গাছ আমাদের হৃদয়কে উতাল পাতাল করে দিয়েছে। আমরা এক মুহূর্তের জন্য স্থির না থাকতে পেরে তাকে খোঁজার চেষ্টায় নেমে পড়েছি ড্রোনের সাহায্যে। কখনো যে সেই ভালোবাসার গাছের স্নিগ্ধময় পরশের মধ্যে নিজের অজান্তেই হারিয়ে গিয়েছে আমাদের মন।
কিছুর সঙ্গে মানুষের ভাব নেওয়া দেওয়া ভালোবাসা হয়ে থাকে। আজকে একটু ব্যতিক্রমটা আমরা দেখতে চলেছি, ভালোবাসার বট গাছ। এটা দেখতে এবং হাত দিতে এত সুন্দর, তারপরেও মন চলে গেছে ভালোবাসার বট গাছ।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের
আরো একটি আশ্চর্য জিনিস এই ভালোবাসার বট গাছে দেখাবে বা দেখবো। অনেকেই ভালোবাসার বর্ণিত যেন স্বর্ণ নাই, হৃদয় দিয়ে এই বট গাছ বহন করছে কিভাবে? এই দেখুন, এখানে ভালোবাসার গাছ, বিসমিল্লাহ, এই আল্লাহ সর্বশক্তিমান, ভালোবাসার গাছ, Jhenaidah, রোপণ ও 16 মে 2020। গাছের পবিত্রতা রক্ষা করুন। আসলাম বিশ্বাস একজন বৃক্ষপ্রেমিক এই গাছটি লাগাইছেন এবং নামকরণ করেছে। জায়গাটা একটু খেয়াল করুন, এই জায়গাটা একটু শুনে খেয়াল করে দেখুন, বসে দেখুন,
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
পুরো জায়গাটা দেখুন।
আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি, যৌবনে যারে আমি করেছিলাম সাথী। দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি, সে আর আমি কত রাত একসাথে কাটিয়েছি। সে আর আমি কত রাত একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি। হঠাৎ করে চলে গেছে সে যে অনেক দূরে, সেখানে থেকে কেউ কোনোদিন আসে না আর ফিরে। হঠাৎ করে চলে গেছে সে যে অনেক দূরে, সেখানে থেকে কেউ কোনোদিন আসে না আর ফিরে। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। বাকি জীবন একা একা কাটাবো কি করে?
এই জায়গার ঠিকানা ঝিনাইদহ সদর হসপিটালের সামনে দিয়ে আসলে গোবিন্দপুর, একদম শেষ জিরো পয়েন্ট ভাইদ্রের খাল। এটাই হচ্ছে গিয়ে বয়রাতলা। এই সড়ক নারকেলবাড়ির সড়ক, এটা একদম ওই সামনে দেখতে পাচ্ছেন আপনারা মসজিদ নতুন, ওই মসজিদ ধরে সোজা আসলেই ভাইদ্রের খাল। আর মসজিদটা গোবিন্দপুরের একদম জিরো পয়েন্ট পাশেই কি বয়রাতলা।
বয়রাতলা।
আর তার এখানেই অবস্থান করছে আপনার আমার জন্য ভালোবাসার বটগাছ।
ওই লাইন দিয়ে যাবে।